আসসালামু আলাইকুম। আপনাদের একটা ডাইটের সবজি রান্না দেখাবো, সেটা হলো ক্যাপসিকাম, ব্রোকলি, সিম, পেঁয়াজের কালি বাহাই, পেঁপে, আর হলো এই যে সিম, ক্যাপসিকাম, ব্রোকলি, পেঁপে আর পেঁয়াজের কালি আর ই দেওয়া ক্যাপসিকাম। আর এখানে লাগবে হলো পিঙ্ক সল্ট, আর লাগবে হলো 1 চামচ ঘি। এখন আপনাদের দেখাচ্ছি। এখন দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে একটু তাতিয়ে নিলাম। এখন দিয়ে দিব হলো সবজি। সবজিটা একটু ঘিয়ের সাথে একটু হালকা ভাজা দিয়ে নেবেন। এখন দিয়ে দিবেন হলো আধা চামচ পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্টটা দিয়ে একটু নাড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে দিবেন। এখন দিয়ে দিবেন ঢাইকা। এখন আবার পরবর্তীতে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে প্রায়, সিদ্ধ হবে কিন্তু কালার চেঞ্জ হবে না। আবার পরবর্তীতে দেখাচ্ছি পরিবেশন করে। এই যে এখন আমার ডাইটের সবজি রান্না হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।